প্রিয় বন্ধুরা, আজকের টপিকটা হচ্ছে voice. Voice চেঞ্জিং আমাদের একাডেমিক এবং কি জবের পরীক্ষাতেও এই টপিক থেকে প্রশ্ন এসে থাকে। আজকে মাত্র একটা ট্রিক দিয়েই আমরা voice করতে পারবো, অনেক সোজা, মাত্র ১ মিনিটে voice শিখবো। চলুন তার আগে আমরা জেনে ফেলি। Voice করতে হলে আমাদেরকে টেন্স জানতে হবে, অর্থাৎ টেন্সের যে স্ট্রাকচারগুলো রয়েছে, যেমন প্রেজেন্ট ইনডিফিনিটে আমি কিন্তু এখানে লিখেছি, শর্ট ফর্মে লিখছি, আইতে ইনডিফিনিট, সিতে কন্টিনিউয়াস, পি থেকে পারফেক্ট, পি ডট সি থেকে পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? প্রেজেন্ট, পাস্ট, ফিউচার সবগুলারই একই নিয়ম, শুধু একটা ট্রিক দিয়ে পড়বো আমরা, ঠিক আছে? সবগুলারই কি একই নিয়ম। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমাদের এভাবে সূত্রগুলো মুখস্থ করতে হবে, ঠিক আছে? তো চলুন আমরা ট্রিকটা ফলো করি। আমাদের voice হচ্ছে দুই প্রকার, active অ্যান্ড passive. Active আর কি passive. যদি আমাদের active থেকে passive করতে বলে তাহলে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে? passive করতে হলে সবসময় আমাদের V3 করতে হবে। ভাবটা কি করতে হবে? যে ভাবটা থাকবে সেই ভাবটা সবসময় কি হবে? V3, অর্থাৎ ভাবের পাস্ট পার্টিসিপল ফর্ম। আমি এখানে লিখে দিচ্ছি V1 eat, V2 ate, V3 eaten. তাহলে আমাদের সবসময় কি ইটেন ভাবটা সবসময় লিখতে হবে। তারপরে কি, এখন আমরা চলে যাই, যদি শুধু এই যে এখন আমি আপনাদেরকে টপিকটা সম্পর্কে বলবো, এখন আমি আপনাদেরকে কি টপিকটা সম্পর্কে বলবো। এখন দেখুন, যদি বাক্যটাতে মানে যে সেন্টেন্সটা দেওয়া থাকবে active, সে বাক্যটা যদি ইনডিফিনিট হয় তাহলে আমাদের কন্টিনিউয়াস সেন্টেন্সে যে সাহায্যকারী আছে এম, is, আর, এই সাহায্যকারী ভাবগুলো নিয়ে আসতে হবে। আবার যদি শুধু যদি কন্টিনিউয়াসে থাকে তাহলে আমাদের কন্টিনিউয়াস, তাহলে কন্টিনিউয়াসের সাহায্য ভাব নিতে হবে, অতিরিক্ত শুধু বিং যুক্ত করতে হবে। আবার যদি পারফেক্ট টেন্স থাকে তাহলে পারফেক্ট টেন্স থাকলে পারফেক্টের পরে কি আছে? পারফেক্ট টেন্সের পরে কি আছে? Perfect continuous tense. তাহলে পারফেক্ট টেন্স যদি দেওয়া থাকে তাহলে আমাদের পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের সাহায্যকারী ভাব নিয়ে আসতে হবে। আবার যদি পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স দেওয়া থাকে তাহলে আমার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সেরই সাহায্য ভাব রাখতে হবে, শুধু অতিরিক্ত বিং যুক্ত করতে হবে। এখন বলি বিং কেমনে যুক্ত করবো। এটা মনে রাখার ট্রিক হচ্ছে যে দেখেন, কন্টিনিউয়াস আর পারফেক্ট কন্টিনিউয়াসের সাথে সবসময় কি হয়? ভাবের সাথে কি হয়? আইএনজি হয়। ভি ভাবের সাথে কি হয়? আইএনজি হয়। যেহেতু আমাদের passive ভয়েসে কি করতে হবে? V3 করতে হবে, তাহলে ভাবের যে আইএনজি, আইএনজিটা কোথায় যাবে? এই আইএনজিটা আমরা বিং হিসেবে এখানে যুক্ত করব। ওই জন্য আইএনজির জন্য আমরা বিং যুক্ত করব। আমি একটু লক্ষ্য এখানে দেখুন, একটু দেখেন, present continuous am, is, are ভাবের সাথে ING, present perfect continuous have been, has been ভাবের সাথে আইএনজি। ঠিক তেমনই পাস্টটায় দেখেন, কন্টিনিউয়াসে কি ভাবের সাথে আইএনজি, পাস্ট পারফেক্ট ভাবের সাথে আইএনজি, এটারও আইএনজি, এটারও আইএনজি, মোট 6টা আইএনজি আছে। তাহলে এই আইএনজিগুলো যখন পাবো যে বাক্যগুলোতে, তাহলে কি হয়ে যাবে? বিং যুক্ত হয়ে যাবে। তা চলুন আমরা একটা উদাহরণের মাধ্যমে শিখি। এখানে দেখেন, I eat mango, আমি আম খাই। এটা কোন টেন্সে আছে? I eat mango, আমি আম খাই, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে। কোন টেন্সে আছে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে। এখন দেখুন, যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যদি থাকে তাহলে আমাদের কি করতে হবে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে সাহায্যকারী ভাব নিয়ে আসতে হবে। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সাহায্যকারী ভাব কি?
Am, is, আর। আবার আরেকটা জিনিস লক্ষ্য করি, passive ভয়েসের কাজ কি? অবজেক্টকে জোর করে কি করবে? সাবজেক্ট বানানো। passive ভয়েসের কাজ কি? অবজেক্টটাকে জোর করে কি বানাবে? সাবজেক্ট বানাবে। তাহলে এখানকার অবজেক্ট কি? ম্যাঙ্গো। সাবজেক্ট কি? আই। তাহলে এই অবজেক্টটাকে কি জোর করে কি করবে? সাবজেক্ট বানাবে। তাহলে এই ম্যাঙ্গোটাকে আমরা এখানে সাবজেক্ট বানাবো। আমরা passive voice রূপান্তর করতেছি। তাহলে এখানে আমি ম্যাঙ্গো লিখলাম, ম্যাঙ্গো। তারপরে আমাদের কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে, তাহলে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সাহায্য হয় কি? এম, is, আর, যেগুলো একটা নিতে হবে। তাহলে ম্যাঙ্গোর সাথে কি হবে? Is. তা ম্যাঙ্গো is, তারপরে কি করতে হবে? V3 করতে হবে। কি করতে হবে? তারপর ভার্ব নিয়ে আসতে হবে। তারপরে কি ভার্ব, ভার্বের কি? ইট। ইটের পাস্ট পার্টিসিপল কি? V3 কি? Eaten, EATEN। তারপর আমাদের বাই নিয়ে আসতে হবে। কি? passive voice সাধারণত বাই হয়, বাই বসালাম। তারপরে আমাদের সাবজেক্টটাকে অবজেক্ট বানানো, সাবজেক্ট I এর অবজেক্টিভ ফর্ম কি? Me. I objective form me, me লিখলাম। শেষ, আমাদের voice করা শেষ। এখন যদি আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, আপনারা নিজেরাই করতে পারবেন। আচ্ছা চলুন এটাই আমরা করি। I will be eating mango. ঠিক আছে, তাহলে এটা কি হবে? তাহলে আমরা এটা অবজেক্টটাকে সাবজেক্ট বানাবো। অবজেক্টটাকে সাবজেক্ট বানালাম, ম্যাঙ্গো লিখলাম, ম্যাঙ্গো লিখলাম। তাহলে এটা কোন টেন্সে আছে? Future continuous tense. কোন টেন্সে আছে? Future continuous. তাহলে কন্টিনিউয়াস, তাহলে কি হবে? কন্টিনিউয়াসেরই সাহায্যকারী ভাব থেকে যাবে। কোন টেন্সে আছে? Future continuous tense. তাহলে ফিউচার কন্টিনিউয়াস টেন্স, তাহলে ফিউচার কন্টিনিউয়াস টেন্সে থাকবে। এই ট্রিকটা কোনো সবগুলোর ক্ষেত্রেই প্রযোজ্য। তাহলে ফিউচার কন্টিনিউয়াস, তাহলে ফিউচার কন্টিনিউয়াস টেন্সের সাহায্য কি? Will be, will be থাকে যাবে, will be, sorry B থাকলো। অতিরিক্ত কি দিতে হবে? এই আইএনজির জন্য, এই আইএনজির জন্য আমাদের বিং যুক্ত করতে হবে। কি? Will be being, BING being. তারপর এই ইটের পাস্ট ফর্ম কি? ইটেন। তাই will be being eaten. আমি একটু এগুলো মিশিয়ে দিই, ইটেন বাই I থাকলে মি। আশা করি বুঝতে পেরেছেন। আমরা আরেকটা উদাহরণ দিই, আরো কঠিন উদাহরণ দিই, মানে এবার আপনারা নিজেরা করতে পারবেন। দেখুন, I had EATEN eaten mango. তাহলে দেখুন এখানে ম্যাঙ্গোটাকে আবার নিয়ে আসবো, অবজেক্টটাকে সাবজেক্ট বানাবো, বানাইলাম। তাহলে দেখেন তো এটা কোন টেন্সে আছে? হ্যাড আছে। হ্যাড কোন টেন্সে আছে? হ্যাড, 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 দেখেন এখানে হ্যাড আছে, ঠিক আছে, পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে যদি পাস্ট পারফেক্ট টেন্স থাকে, তাহলে পাস্ট পারফেক্ট টেন্স, তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের সাহায্যকারী ভাবগুলো নিতে হবে। তাহলে এখানে হ্যাড আছে, এখানে হ্যাড আছে, তাহলে পাস্ট পারফেক্ট টেন্সের পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন প্রণালী কি? Subject plus had been plus V3। তাহলে এখানে কি হবে? হ্যাড বিন হবে, সরি হ্যাড বিন প্লাস ভার্বের সাথে আইএনজি। কিন্তু এখানে কি করতে হবে? শুধু হ্যাড বিন নিব। কি নিব? হ্যাড বিন, হ্যাড বিন নিয়ে নিলাম। তারপর আমাদের ভি কি করতে হবে? V3 করতে হবে। এখানে কিন্তু V3 করাই আছে, এটা কিন্তু V3 করাই আছে। তাহলে এখানে ইটেনটা ইটেই বসে যাবে, ইটেন বসে গেল। তারপর বাই মি।
আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনারা যে কোনো উত্তর বা যে কোনো passive voice অনায়াসে করতে পারেন, শুধু এই চারটা বা টেন্সের যে এই জিনিসটা আপনারা মনে রাখবেন। আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে আরেকটু বুঝাই দিই। যদি ইনডিফিনিট থাকে, ইনডিফিনিট do does থাকলেও কিন্তু ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন প্রণালী নেবেন, ঠিক আছে, সরি সাহায্য ভাব নেবেন। আবার যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকে তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকবে, শুধু অতিরিক্ত বিং যুক্ত করবেন। কি যুক্ত করবেন? বিং যুক্ত করবেন। আবার যদি পারফেক্ট টেন্স থাকে তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের সাহায্য অর্থাৎ have been has been নেবেন। আর যদি পারফেক্ট কন্টিনিউয়াস থাকে তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস থাকবে, শুধু অতিরিক্ত কি বিং যুক্ত করবেন। ঠিক তেমনভাবে পাস্টের ক্ষেত্রে, ফিউচারেও ক্ষেত্রে। এটাই হচ্ছে আমাদের ট্রিক। আর passive voice মনে রাখবেন সবসময় V3 হবে, আর সাধারণত বাই যুক্ত হয়, আর অবজেক্টটাকে সাবজেক্ট বানাতে হবে, সাবজেক্টটাকে অবজেক্ট বানাতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ক্লাসটা এখানেই। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।